নতুন তিন রাজনৈতিক দল পেল প্রতীক, সামনে নতুন চমক আসছে নির্বাচনী মাঠে। বাংলাদেশের রাজনৈতিক মাঠে যোগ হল নতুন উত্তেজনা। তিনটি নতুন রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নিতে প্রতীক বরাদ্দ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার চার নভেম্বর সন্ধ্যায় ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত তিনটি পৃথক বিজ্ঞপ্তিতে এ বরাদ্দের বিষয়টি নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে শাপলা কলি, Bangladesh Aam Janogon Party পেয়েছে হ্যান্ডশেক এবং Bangladesh Samajtantrik দল মার্ক্সবাসী পেয়েছে কাঁচি প্রতীক। ইসি জানিয়েছে, এসব দলের নিবন্ধন বা প্রতীক বরাদ্দ নিয়ে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আপত্তি থাকলে বারো নভেম্বরের মধ্যে প্রয়োজনীয় তথ্য প্রমাণ সহ লিখিত আপত্তি ইসির সিনিয়র সচিবের কাছে জমা দিতে হবে। এর আগে নির্বাচন কমিশন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, Bangladesh Samajtantrik দল মার্ক্সবাসী এবং বাংলাদেশ আম জনগণ পার্টিকে নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন প্রদানের সিদ্ধান্ত নেয়। মঙ্গলবার বিকেলে আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ইসির সিনিয়র সচিব বলেন, বুধবার পত্রিকায় প্রকাশ করা হবে। আপত্তি গ্রহণ ও নিষ্পত্তির পর চূড়ান্তভাবে দলগুলোকে নিবন্ধনের সনদ দেওয়া হবে।